বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশন শুরু করছি। দেখো, বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশনের একটা প্যাসেজকে আমরা লাইন বাই লাইন আমরা পুরো কমপ্লিট করব। দেখো কি বলছে সেটা একবার ভালো করে পড়ে নিই। কি বলছে? আজকের পৃথিবীতে প্রযুক্তির গুরুত্ব অস্বীকার করার উপায় নেই। প্রযুক্তি মানুষের জীবনকে যেমন সহজ এবং গতিময় করেছে, তেমনি সমাজের উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করেছে। কিন্তু অন্ধভাবে প্রযুক্তির ওপর নির্ভরশীল হয়ে পড়া মোটেই বুদ্ধিমানের কাজ নয়। কারণ প্রযুক্তি মানুষের চিন্তা শক্তিকে বিকশিত করতে সাহায্য করলেও অতিরিক্ত ব্যবহার এবং মানুষের সৃজনশীলতা মানসিক শক্তিকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। তাই প্রযুক্তির সুবিধা গ্রহণের পাশাপাশি মানসিক বিকাশ ও নৈতিক মূল্যবোধ এবং মানবিক সম্পর্ক বজায় রাখাও সমানভাবে জরুরি। যে সমাজ প্রযুক্তির সঙ্গে মানবিক মূল্যবোধের সমন্বয় ঘটাতে পারে, কেবল সেই সমাজই প্রকৃত অর্থে উন্নত বলে গণ্য হতে পারে। এটা হলো পুরো প্যাসেজ। এটা বলতে চাইছে যে টেকনোলজির সাথে টেকনোলজি যেমন অ্যাডভান্টেজ আছে তেমন ডিসঅ্যাডভান্টেজ আছে, কিন্তু এইটাকে ব্যালেন্স করে চলতে হবে, এটাই মানে বলতে চাইছে। এর ফলে কি হয়, তো আমরা এটাকে লাইন বাই লাইন এক একটা যে ফুল স্টপ আছে সেখান থেকে আমরা একটা করে করব। সেন্টেন্স 1 কি বলছে? আজকের পৃথিবীতে প্রযুক্তির গুরুত্ব অস্বীকার করার উপায় নেই। আজকের পৃথিবী মানে কি? টুডেস ওয়ার্ল্ড, তাই না? তাহলে প্রযুক্তির গুরুত্ব, ইম্পর্টেন্স অফ টেকনোলজি, অস্বীকার করার উপায় নেই, আমি ডিনাই করতে পারবো না। তাহলে এই লাইন বাই লাইন আমরা একবার মানেগুলো দেখে নিই ফ্রেজ ওয়াইজ। আজকের পৃথিবীতে, ইন টুডেস ওয়ার্ল্ড, প্রযুক্তির গুরুত্ব, the importance of technology, অস্বীকার করার উপায় নেই, there is no way to deny, there is no way to deny. এই সেন্টেন্সের এই কিন্তু দেয়ার, এইটাই সাবজেক্ট হয়ে দাঁড়াবে। ওকে, তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্টকে আমরা একটু চিনে নিই। এই যে বেঙ্গলি সেন্টেন্সের এটা একটা সবচেয়ে বড় প্রবলেম হলো সাবজেক্ট অনেক সময় বুঝতে পারা যায় না, সাবজেক্টটা হিডেন থাকে, ঠিক আছে? তাহলে this is an impersonal sentence Bengali সাবজেক্টে যে there is, এখানে দেয়ার এটা সাবজেক্ট হবে, ইজ হবে তোমার ভার্ব। তাহলে আমরা কি দাঁড়াচ্ছে দেখো, সাবজেক্ট তো হয়ে গেল, ভার্ব হলো there is no way, এই যে is object idea to deny the importance of technology, ঠিক আছে? তাহলে ট্রান্সলেশন কি হবে? এই যে বিগান তো বলেই দিলাম আমরা, ট্রান্সলেশনটা কি হচ্ছে? ইন টুডেস ওয়ার্ল্ড, এটা প্রিফিক্স আছে, there is no way to deny the importance of technology, there is subject, is verb, no way to deny the importance of technology. তুমি এটাকেও অ্যাজ এ সাবজেক্ট হিসেবে, কারণ সাবজেক্ট অবজেক্ট তো একই রকম ভাবে চেঞ্জ হতে পারে, তাই না? তুমি এটাকেও অ্যাজ এ সাবজেক্ট হিসেবে ট্রান্সলেশন করতে পারো এবং এর আরো ভেরিয়েন্ট করতে পারো তুমি তোমার মতো, কিন্তু এর যে মোটো, এর যে বিউটি, সেটাকে তোমাকে মেনটেন রাখতে হবে। ওকে, সেকেন্ড কি আছে? প্রযুক্তি মানুষের জীবনকে যেমন সহজ এবং গতিময় করেছে, তেমনি সমাজের উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করেছে। দেখো, প্রযুক্তি মানে টেকনোলজি, মানুষের জীবনকে, হিউম্যান লাইফ, তাই না, যেমন সহজ করেছে, ইজি করেছে, ইজিয়ার করেছে, গতিময় মানে ফাস্টার করেছে, তেমনি সমাজের উন্নয়ন, সোশ্যাল ডেভেলপমেন্ট করেছে। হ্যাঁ, সোশ্যাল ডেভেলপমেন্ট, নতুন দিগন্ত, এই কথাটা আমরা খুব ভালো জানি, শব্দটা ইউজ হয় নিউ হরাইজন, নিউ হরাইজন উন্মোচন করেছে, ওপেন। হ্যাঁ, তাহলে আমরা ফ্রেজ ওয়াইজ আমরা মানে পরপর করে দেখে নিই। প্রযুক্তি মানে টেকনোলজি মানুষের জীবনকে সহজ এবং গতিময় করেছে। হ্যাজ মেড, এই হ্যাজ মেড এটা হলো, দেখো এটাই হলো ভার্ব। হ্যাঁ, human life easier and faster, easier মানে সহজ, ফাস্টার মানে গতিময়। Has made human life easier, মানুষের জীবন, হিউম্যান লাইফ, যেমন তেমন, not only but also, সমাজের উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করেছে। হ্যাজ ওপেন্ড, ওপেন মানে উন্মোচন করা, new horizons of social development. এই যে পরপর চারটে, এই সেন্টেন্সটাকে আমরা চারটে ভাগে ভাগ করে দিলাম। তাহলে আমরা এটাকে লিখলে পরে দেখো আমরা ক্লজ ওয়াইজ ভাগ করি, সাবঅর্ডিনেট ক্লজ, সেখানে কি আছে? সাবজেক্ট প্রযুক্তি, technology has made, technology has made human life easier and faster. তারপরে ক্লজ 2, এটা মেন ক্লজ, সমাজের উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করেছে। তাহলে টেকনোলজি এটা সেম আছে, কারণ একবারই সাবজেক্ট ইউজ হবে। উন্মোচন করেছে has opened new horizons of social development. তাহলে আমরা পর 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 করে, কারণ আমরা সাবঅর্ডিনেট ক্লজ জানি যে এমন ক্লজ যেটা মেন, যেটা ছাড়া ওই বাক্যটা অসম্পূর্ণ, সেই বাক্যটাকে বলা হয় মেন ক্লজ, সেই পোর্শনটাকে, আর বাকিটাকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লজ। এই যে সমাজের উন্নয়নকে নতুন দিগন্ত উন্মোচন করেছে, এটা হলো মেন ক্লজ। তাহলে আমরা এই পার্ট পার্ট ভেঙে আমরা করছি। তাহলে সেন্টেন্সটা কি দাঁড়াচ্ছে? Technology has not only made human life easier and faster. Technology has not only, এখানে সাবজেক্ট কি ছিল দেখো, টেকনোলজি হ্যাজ মেড, হ্যাজ, এই যে not only made, not অনলিটা আমরা কেন, যেমন সবাই প্রযুক্তি মানুষের জীবনকে যেমন সহজ ও গতিময় করেছে, যেমন তেমন আছে না, যেমনি আর তেমনি, এর জন্য not only but also use হয়েছে, ঠিক আছে। এই যে এখানে not only, কারণ এইটা হলো এই যে হ্যাজ মেড আমরা দেখেছিলাম, হ্যাজ মেড, এই হ্যাজ মেডটা এটা। Technology has not only made human life easier and faster, but it has also, যে বাট অলসোটা হওয়ার কথা ছিল এর মধ্যে ঢুকে গেল বাট it has, ঠিক আছে। এই জিনিসগুলো তোমাকে বারবার করে প্র্যাকটিস করে করে শিখতে হবে। তিন নম্বর সেন্টেন্স কি বলছে? কিন্তু অন্ধভাবে প্রযুক্তির ওপর নির্ভরশীল হয়ে পড়া মোটেই বুদ্ধিমানের কাজ নয়। তাহলে অন্ধভাবে মানে কি? ব্লাইন্ডলি প্রযুক্তির ওপর ডিপেন্ডেন্ট হয়ে পড়া, তাই না? মোটেই বুদ্ধিমানের কাজ নয়, ওয়াইজ কাজ তো অবশ্যই নয়। তাহলে এই মানেগুলো আমরা বুঝতে পারছি, ফ্রেজ ওয়াইজ আমরা জেনে তারপরে আমরা এটাকে করবো ট্রান্সলেট। অন্ধভাবে মানে ব্লাইন্ডলি, নির্ভরশীল হয়ে পড়া মানে বিকামিং ডিপেন্ডেন্ট। এই নির্ভরশীল মানে হলো ডিপেন্ডেন্ট, আর হয়ে পড়া মানে বিকামিং। তাহলে বিকামিং ডিপেন্ডেন্ট মানে নির্ভরশীল হয়ে পড়া। মোটেই বুদ্ধিমানের কাজ নয়, is not wise at all, is not wise at all, মোটেই বুদ্ধিমানের কাজ নয়, ঠিক আছে। তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট ব্রেকডাউন করে নিচ্ছি। তাহলে অন্ধভাবে প্রযুক্তির উপর নির্ভরশীল হয়ে পড়া, becoming blindly dependent on technology is not wise at all. তাহলে সাবজেক্টে আমি কি পেলাম? Becoming blindly dependent on technology. Verb is not, linking verb expressing negative judgement, ঠিক আছে। তাহলে তারপরে অবজেক্ট কমপ্লিমেন্টে কি পাচ্ছি? মোটেই বুদ্ধিমানের কাজ নয়, not wise at all.
তাহলে আমরা এখান থেকে পুরো ট্রান্সলেশন পেয়ে যাবো। But becoming blindly dependent on technology is not wise at all. এটা হয়ে গেল 3 নম্বর সেন্টেন্সের ট্রান্সলেশন, ঠিক আছে? 4 নম্বরে দেখো খুব বড় সেন্টেন্স, কারণ প্রযুক্তি মানুষের চিন্তা শক্তিকে বিকশিত করতে সাহায্য করলেও অতিরিক্ত ব্যবহার মানুষের সৃজনশীলতা এবং মানসিক শক্তিকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। এটা একদম ইউনিভার্সাল। মানুষ এখন ফোনের প্রতি যেমন অ্যাডিক্ট হয়ে পড়ছে, একদিনও ফোন ছাড়া, মানে ফোন ছাড়া বাথরুমে যাওয়া মুশকিল হয়ে যাচ্ছে, ঠিক আছে? ইভেন দেখা গেল বাথরুমে যাচ্ছে, সেখানে গিয়ে স্ক্রল করছে এবং মানে 30 মিনিটস 40 মিনিটস করে টাইম লাগছে। তার মানে এখানে এই প্রযুক্তি হলো টেকনোলজি, মানুষের চিন্তা শক্তিকে বিকশিত করতে সাহায্য করলেও অতিরিক্ত মানুষের সৃজনশীলতা মানে ক্রিয়েটিভিটি, মানসিক শক্তি মানে মেন্টাল স্ট্রেংথ ধীরে ধীরে দুর্বল করে দেয়, উইকেন্স করে দেয়। ওকে, তাহলে ফ্রেজ ওয়াইজ আমরা প্রত্যেকটা মানে দেখে নিই। তাহলে কারণ, because, চিন্তা শক্তিকে বিকশিত করতে সাহায্য করলেও, although it helps to develop thinking ability, মানুষের চিন্তা শক্তি মানে থিঙ্কিং অ্যাবিলিটি বিকশিত করা মানে develop, to develop thinking ability মানে মানুষের চিন্তা শক্তিকে বিকশিত করা, সাহায্য করা, অলদো it helps, যদিও এটা সাহায্য করে। ওকে, অতিরিক্ত ব্যবহার মানে এক্সেসিভ ইউজ, এখানে যে অতিরিক্ত ব্যবহার দুর্বল করে দেয়, উইক করে দেয়। তাহলে এটা হয়ে গেল ক্লজ ওয়াইজ। এবার ভাগ করে নিই। ক্লজ ওয়াইজ ভাগ করলে ওই যে কারণ প্রযুক্তি this this দিয়েছে যে অতিরিক্ত ব্যবহার মানুষের সৃজনশীলতা এবং মানসিক শক্তিকে ধীরে ধীরে দুর্বল করে দেয়, এটা হলো মেন ক্লজ। সাবঅর্ডিনেট ক্লজটাকে ভেঙে নিই। সাবজেক্ট হলো টেকনোলজি, সাহায্য করে হেল্পস এটা ভার্ব, অবজেক্ট মানুষের চিন্তা শক্তিকে বিকশিত করতে, to develop human thinking ability, কারণ টেকনোলজি মানুষের চিন্তা শক্তিকে ডেভেলপ করতে সাহায্য করে, করলেও অতিরিক্ত ব্যবহার মানুষের সৃজনশীলতা ও মানসিক শক্তিকে ধীরে ধীরে দুর্বল করে। তাহলে আমরা সেকেন্ড মেন ক্লজে যাচ্ছি, সাবজেক্টে পেয়ে যাবো আবার সেম, ঠিক আছে, এক্সেসিভ ইউজ, এই যে এখানে অতিরিক্ত ব্যবহার of excessive use of technology, ঠিক আছে, কি করে দুর্বল করে দেয়, এই যে দুর্বল করে দেয় মানে উইক করে দেয়, উইকেন্স। অবজেক্ট মানুষের সৃজনশীলতা, human creativity and mental strength, ঠিক আছে। তাহলে ধীরে ধীরে এটা হলো গ্র্যাজুয়ালি, তাহলে গ্র্যাজুয়ালিটা আগে আসবে, তাহলে excessive use of technology gradually weakens human creativity and mental strength, তাহলে গ্র্যাজুয়ালিটা পরেই আসবে, মানে গ্র্যাজুয়ালিটা আগে চলে আসবে। হ্যাঁ, তাহলে এই পুরো জায়গাটা আমরা যদি পরপর করে বসাই, সাবঅর্ডিনেট ক্লজ ফার্স্টে বসাবো, দেখো ফর অলদো বা because তুমি বসাতে পারো, এখানে because বসিয়ে দিলে, because although technology helps to develop human thinking ability, এটা চলে আসলো subordinate clause. Its excessive use, its কেন ইউজ করলাম, টেকনোলজির জন্য ইউজ হচ্ছে, তার জন্য এটা কোনো হিউম্যান বিংস নয়, তার জন্য এর জন্য প্রোনাউন হলো ইট। It's excessive use, এর অতিরিক্ত ব্যবহার gradually weakens creativity and mental strength. Line by line আমরা করলাম। ওকে, তাহলে আমরা 4 নম্বর সেন্টেন্স কমপ্লিট করলাম। 5 নম্বর সেন্টেন্স কি বলছে দেখো, তাই প্রযুক্তির সুবিধা গ্রহণের পাশাপাশি মানসিক বিকাশ এবং নৈতিক মূল্যবোধ এবং মানবিক সম্পর্ক বজায় রাখাও সমানভাবে জরুরি। Very very important. তাহলে আমি তাই দেয়ারফোর প্রযুক্তির সুবিধা গ্রহণের পাশাপাশি along with enjoying the benefits of technology, তাহলে along with enjoying the benefits of technology, প্রযুক্তির সুবিধা গ্রহণের পাশাপাশি নৈতিক মূল্যবোধ, এই যে মানসিক বিকাশ মানে হলো মেন্টাল ডেভেলপমেন্ট আর গ্রোথ, নৈতিক মূল্যবোধ মানে মোরাল ভ্যালুস, নৈতিক মূল্যবোধ, মানবিক সম্পর্ক বজায় রাখা, মেইনটেইনিং হিউম্যান রিলেশনশিপ, এই যে মানুষের মধ্যে সম্পর্ক বজায় রাখা বা এটাকে বলা হয় মেইনটেইন করা, যে কোনো রিলেশনকে মেইনটেইন করা, ঠিক আছে, এর জন্য ইউজ হয়। তো হিউম্যান রিলেশনশিপ সমানভাবে জরুরি, ইকুয়ালি ইম্পর্টেন্ট। তাহলে এটার সাবজেক্ট ভার্ব অবজেক্ট স্ট্রাকচারটা আমরা একবার দেখে নিই। সাবজেক্ট হলো ইট, ভার্ব হলো is, complement হলো ইকুয়ালি ইম্পর্টেন্ট, কারণ এটা আমরা ফার্স্টেরটা আমাদের কোনো ক্লজ নেই, আমরা এই সেকেন্ডেরটাই আমরা মেন ক্লজে আছে, তাহলে আমাদের extra phrase this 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 আছে। আমরা দেখো ইংলিশ ট্রান্সলেশনটা কি করছি, দেয়ারফোর তাই, along with enjoying the benefits of technology, along প্রযুক্তি সুবিধা গ্রহণের পাশাপাশি, তাই না? তারপরে it is এই সাবজেক্ট ভার্ব হয়ে গেল, it is equally important to maintain mental growth, moral values and human relationships. তাহলে এইখানে হলো আমার সাবজেক্ট ভার্ব অবজেক্ট, ঠিক আছে? এখানে বলে দিয়েছি এক্সট্রা ফ্রেজগুলো কি কি। তো এটা হয়ে গেল আমাদের 5 নম্বর সেন্টেন্সের ট্রান্সলেশন। 6 নম্বর ট্রান্সলেশন কি বলছে দেখো, যে সমাজ প্রযুক্তির সঙ্গে মানবিক মূল্যবোধের সমন্বয় ঘটাতে পারে কেবল সেই সমাজই প্রকৃত অর্থে উন্নত বলে গণ্য হতে পারে। সেই সমাজই প্রকৃত অর্থে উন্নত বলে গণ্য হতে পারে যে সমাজ প্রযুক্তির সঙ্গে মানবিক মূল্যবোধের সমন্বয় ঘটাতে পারে। তাই আমরা ফ্রেজ ওয়াইজ ভাগ করে দেবো, মানে ফার্স্টে ক্লজ ওয়াইজ ভাগ করবো। তাহলে আগে মানেগুলো দেখে নিই। যে সমাজ মানে the society that প্রযুক্তির সঙ্গে মানবিক মূল্যবোধের সমন্বয় ঘটাতে পারে, can harmonise, এই যে ওয়ার্ডটা দেখছো হারমোনাইজ, খুব সুন্দর word, harmonize technology with human values, টেকনোলজির সাথে মানবিক মূল্যবোধ, কেবল সেই সমাজই, অনলি that society, সমাজ মানে সোসাইটি ইউজ হচ্ছে এখানে, হ্যাঁ, প্রকৃত অর্থে উন্নত বলে গণ্য হতে পারে, can be consider truly developed, প্রকৃত অর্থে উন্নত বলে গণ্য হতে পারে, এর মানে হলো can be consider truly developed, ঠিক আছে। তাহলে ক্লজ 1 সাবঅর্ডিনেট ক্লজ আমরা করছি, যে সমাজ, the society that, verb আছে কি can harmonise, এই যে এতে ছিল can harmonise, object কি আছে technology and human values, technology with human values বা অ্যান্ড হিউম্যান ভ্যালুস। ক্লজ 2-তে মেন ক্লজে আসছে, সাবজেক্ট আসছে only that society, only that society আগে চলে এসছে একবার, ভার্ব আছে can be considered, এই যে can be considered মানে গণ্য হতে পারা, কমপ্লিমেন্ট বা অবজেক্ট এখানে ট্রুলি ডেভেলপ। তাহলে ইংলিশ ট্রান্সলেশন কি আসছে? এ সোসাইটি, এখানে the society তো হচ্ছে a society that can harmonize technology with human values alone can be considered truly developed, alone can be considered truly developed. এটা হয়ে গেল তোমার ট্রান্সলেশন। ওকে।
রয়েছে ক্লার্কশিপ মেন্সের প্র্যাকটিস ব্যাচ, প্রচুর স্টুডেন্ট সেখানে জয়েন করেছে। সেখানে কি হচ্ছে, সেখানে আমরা প্র্যাকটিস করাচ্ছি, অর্থাৎ সেখানে তোমরা যে একদম যেরকমভাবে পরীক্ষা প্রশ্নপত্র তিনটে টপিক থাকে বাংলায়, তিনটে টপিক থাকে ইংরেজিতে, তো এরকম করে আমরা পুরো প্রশ্নপত্র দিচ্ছি এবং তার সঙ্গে তার অ্যান্সার দিচ্ছি। সেই অ্যান্সারগুলোকে আমরা এই রিপোর্ট, যেমন রিপোর্ট রয়েছে, রিপোর্টের কিন্তু একদম বেঙ্গলি মিনিংগুলো আমরা তুলে ধরছি, কারণ এই রিপোর্ট থেকে অনেক ওয়ার্ড তোমাদের অজানা থাকতে পারে, তো সেই ওয়ার্ডের মিনিংগুলো আমরা দিয়ে দিচ্ছি যাতে তোমাদের খুঁজতে না হয়, তোমরা এক জায়গায় এই জিনিসটা পেয়ে যাও এবং সেই ওয়ার্ডগুলো কিন্তু পরবর্তী রিপোর্টে তুমি কিন্তু ইউজ করতে পারবে, ঠিক আছে। তো এইভাবে আমাদের প্র্যাকটিস ব্যাচ চলছে এবং তার সঙ্গে কিছু কনসেপচুয়াল কিন্তু আমাদের যে ভিডিও রয়েছে, ভিডিও ক্লাস, কিছু কনসেপচুয়াল সেই ক্লাসগুলো পাওয়া যাচ্ছে। এবং পাশাপাশি কি রয়েছে, পাশাপাশি পিএসসির যে ক্লার্কশিপের বিগত 10 বছরের যে রিপোর্ট, বেঙ্গলি রিপোর্ট এবং তার সাথে ইংলিশ রিপোর্ট পুরো পিডিএফ আকারে কিন্তু আমরা 10 বছরের সেটা আমরা দিয়ে দিয়েছি অলরেডি, সেগুলো কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। এবং এছাড়া যে কারেন্ট টপিক প্রচুর কারেন্ট টপিক কিন্তু এখানে রিপোর্ট এবং প্রতিবেদন দুটোতেই কিন্তু দেওয়া হবে। এবং বিশেষ করে তোমাদের যে যদি তোমাদের যে রিকোয়েস্টেড টপিকগুলো কিন্তু আমরা এই ব্যাচের মধ্যে দেবো। তো প্রচুর স্টুডেন্ট কিন্তু ভর্তি হয়ে গেছে। যদি তোমাদের মনে হয় যে ভর্তি হতে যাবে, আমরা বলে দিই এখানে অনেক জায়গায় কিন্তু আমরা বিরাট হাই রেখেছে যে এই ফিসটা আমরা 499 রেখেছিলাম, কিন্তু অনেকে রিকোয়েস্ট করছে যে দাদা এটাও আমাদের কাছে হাই হয়ে যাচ্ছে, তো আমরা 399-এ এটা রেখে দিয়েছি। তো যারা এই একদম এই 399 একবার দিলেই তোমরা কিন্তু একদম পুরো যে এই পরীক্ষা পর্যন্ত কিন্তু এখানে সমস্ত কিছু পেয়ে যাবে। এবং তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে জাস্ট যে লেখো যে দাদা আমরা পিএসসি ক্লার্কশিপ মেইন ব্যাচে জয়েন হতে চাই, বা নিচে লিঙ্ক রয়েছে সেখানে গিয়ে তোমরা আমাদেরকে জানাতে পারো। তো জয়েন হতে পারো এবং প্র্যাকটিস করতে পারো খুব ভালো করে, এবং সেই যে প্র্যাকটিস বা নোটসগুলো কিন্তু তোমাদের খুব কাজে লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।